আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। তা আমি এই মুহূর্তে আছি শিমুল ভাইয়ের ছাদ বাগানে। তো মূলত অনেকগুলো ফুলের চারা নিয়ে ওনার ছাদ বাগান, সবজি গাছ খুব কমই আছে। তো সকালবেলা যখন আমরা ঘুম থেকে উঠি, যখন আমরা দেখতে পাই আমাদের ছাদ বাগানে ফুল ফুটে আছে, তখন কিন্তু আমাদের মনটা আনন্দে ভরে ওঠে। খাদ্য কিন্তু আমাদের দেহের ক্ষুধা মিটায়, আর ফুলে মিটায় কিন্তু মনের ক্ষুধা। তাই আমরা চেষ্টা করব খাবারের পাশাপাশি ফুলের গাছও লাগানোর লাগানোর জন্য, কারণ আমাদের মনের ক্ষুধাটা হয়তো বা ফুলগুলো দেখলেই মিটবে। তো আপনিও চাইলে কিন্তু এই ছাদ বাগানের মতো এরকম ফুলের বাগান করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।